আসসালামু আলাইকুম মুস্তাফিজুর ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি আপনাদের দোয়ায়। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন?
আজকে দেখাই দেবো তিন পাল্লা, তিন পাল্লা সুইচের দেখাই দেবো, এখানে ওয়ার্ডরোব দেখাই দেবো, আর ওই তিন পাল্লা আলমিরা দেখাই।
আলমারি দেখায় দিবেন। আচ্ছা, তো ভাই শুরুতে আপনার লোকেশনটা একটু জানিয়ে দিবেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডের পশ্চিম মাথায় সবুজ সাথে মোড়ে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
আচ্ছা, তো ভাই পাশে একটি ওয়াল দেখছিল।
হ্যাঁ, ওয়াল কেবিনেট থাকবে। হ্যাঁ, এখানে কানাডিয়ান উডবিনের দেওয়া তৈরি, সুন্দর লেকার বানিশ করা।
আচ্ছা,
দেখেন এই যে এখানে একটা কাঠের একটা ফাইবারই আসে সুন্দর, যেটা কানাডিয়ান উডবিনের।
খুব সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, যেটা উক কাঠ বলা হয় কানাডিয়ান। আচ্ছা, ভিতরে কি ব্যবহার?
আপনার পিছনে সিক্স মিলি গর্জন ব্যবহার করা হয়েছে, ভিতরে উঠতে ব্যবহার করা হয়েছে, এটা ভিতরে উঠতেস।
ভিতরে
হ্যাঁ, ভিতরে উঠতেস রয়েছে।
ভিতরে উডটেক্স ব্যবহার করছেন। আচ্ছা, হাতলটা খুব সুন্দরভাবে দেখেন ভিউয়ার্স, এই যে কত সুন্দরভাবে।
খুব সুন্দর। এইটাও কানাডিয়ান উডবিনের দেওয়া তৈরি।
আচ্ছা, এটা সাইজটা কতটুকু?
এটা সাইজ আছে আপনার পাঁচ ফিট বাই ছয় ফিট।
পাঁচ ফিট বাই ছয় ফিট। আর পিছনে তো গর্জনের প্লাইবোর্ড থাকতেছে অবশ্যই।
হ্যাঁ, পিছনে ইয়া সিক্স মিলি গর্জন থাকবে।
আ- আচ্ছা, এর প্রাইসটা কি চাচ্ছেন?
এটা চব্বিশ হাজার টাকা পড়বে।
কি বলেন ভাই, এত কম প্রাইসে কিভাবে সম্ভব ভাই?
জি ভাই, এটা আমরা কারখানা থেকে নিজস্ব কারখানা দিয়ে তৈরি করে দিয়ে খাই, আমরা দিতে পারি চব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, নিজস্ব কারখানা।
হ্যাঁ, নিজস্ব কারখানা।
আচ্ছা, এর পাশে IT দেখছি আমি,
হ্যাঁ, এই পাশে যে আরেকটি রয়েছে চকলেট কালার।
চকলেট কালার, এটাও কি বিগ ফুল মডেল?
হ্যাঁ, এটা বিটফুল, এটা মালয়েশিয়ান উদ্যোগ দিয়ে তৈরি।
এই দেখেন মালয়েশিয়ান ওক কাঠ। কালারটা কি কালার করা হয়েছে ভাই?
এটা চকলেট কালার করা হয়েছে।
চকলেট কালার। এটা কি সেম ক্যাটাগরি, শুধু কাঠের ডিফারেন্টটা?
হ্যাঁ, কাঠের ডিফারেন্স।
আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে?
এটা প্রাইসটা আপনি ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, এটা ষোলো হাজার পাঁচশো। হ্যাঁ, পাঁচ ফিট বাই সাত।
আচ্ছা, এর পাশে আরেকটি ডিফারেন্ট কালার দেখছিলাম ভাই,
হ্যাঁ, এটা চকলেট কালার, এটা কানাডিয়ান উডবিনিয়া দেখ।
এটা কানাডিয়ান ওকবিনার, মানে সেম কালার, এটা কানাডিয়ান আর ওটা হচ্ছে মালয়েশিয়ান।
মালয়েশিয়া। জি,
আচ্ছা, এটার সাইজটা কত হ্যাঁ?
এটা আপনার আছে পাঁচ ফিট বাই ছয় ফিট।
আচ্ছা, দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে দুটো ড্রয়ার, উপরে তিনটা পাল্লা থাকতেছে, তা আবার ইট মডেল যেটা বলা হয়।
দেওয়া থাকবে। হ্যাঁ, উপর তিনটা পাল্লা থাকবে। হ্যাঁ, ইট মডেল যেটা বলা হয়।
আচ্ছা, এটার পিছনে সিক্স মিলি গর্জনের প্লাইউড।
পিছনে থাকবে সিক্স মিলি গর্জন।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রায় পুরো চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার। একবারে ফিক্সড না, এখানে কোনো দামাদামির অপশন আছে?
কেউ যদি আসে তাহলে কিছু সম্মান করবো।
মানে শোরুমে এসে দেখে নিয়ে গেলে সেক্ষেত্রে কিছুটা সম্মান করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, রিজনেবল প্রাইসের মধ্যে।
আমার সবগুলো রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে।
এই যে এই পাশে IT দেখছিলাম, খুব সুন্দর একটি কাঠ কালার।
হ্যাঁ, এই হ্যাঁ, কাঠ কালারের ভিতরে।
আচ্ছা, মালয়েশিয়ান উক কাঠ, এটা সেম ক্যাটাগরির মধ্যে থাকছে।
এটা মালয়েশিয়ান কাঠ। জি, হ্যাঁ, সেম ক্যাটাগরি।
আর পাল্লাটা এটা কত মিলি থাকছে?
পাঠা পাল্লা থাকবে আঠারো মিলি।
আঠারো মিলি। আচ্ছা, কাঠ কালারের ভিতরে কত সুন্দর একটি ইউনিক থাকতেছে দেখেন। এটার প্রাইসটা কত আসবে?
এটা প্রাইস পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, ষোলো হাজার।
আচ্ছা, পিছনে আরেকটি ডিজাইন দেখছি ডিফারেন্ট,
জি, আরেকটি সুন্দর একটা এই যে ডিজাইন রয়েছে দেখেন।
খুব সুন্দর। এই যে ডিজাইনটা দেখেন, নিখুঁত ভাবে কাজ করা হয়েছে।
হ্যাঁ, একদম নিখুঁত ভাবে কাজ করা রয়েছে।
আচ্ছা, এটার গর্জনের প্লাইউড।
পিছনে সিক্স মিলি গর্জন থাকবে। হ্যাঁ, এটা গর্জনের প্লাইউড।
আচ্ছা, এটা সাইজটা কত ভাইয়া?
এটা ইয়া পাঁচ ফিট বাই ছয় ফিট।
পাঁচ ফিট বাই ছয় ফিট।
জি, এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন? ষোলো হাজার পাঁচশো টাকায় ওয়াল ক্যাবিনেট, তাও আবার মালয়েশিয়ান ওক কাঠের ভিতরে, পাঁচ ফিট বাই ছয় ফিট।
জি, মালয়েশিয়ান উৎখাতে
আচ্ছা, পিছনে কিছু আলমারি কালেকশন দেখছিলাম,
জি, আলমারি কালেকশন দেখাই দিব। এটা কানাডিয়ান উডবেনার দেওয়া তৈরি।
কানাডিয়ান ওক বিনার দিয়ে তৈরি। আচ্ছা, পিছনে সিক্স মিলি গর্জনের প্লাইউড।
এখানে সিক্স মিলি গর্জন রয়েছে। পাল্লা আমরা খুলে দেখাই দিই।
এই দেখেন, এই যে কত সুন্দর থাকতেছে।
সুন্দর ফিনিশিং দেওয়া আছে, কালার ফিনিশিং, ভিতরে কালার ফিনিশিং,
বাইরে যে ফিনিশিংটা করা হয়েছে, ভিতরে বাইরে সেম ফিনিশিং করা,
এখানে একটা ড্রয়ার থাকবে।
ডয়ার থাকতেছে।
হ্যাঁ
দেখেন কত সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে, এবং পাল্লাতেও ম্যাগনেট সিস্টেম করা।
হ্যাঁ, পাল্লা সিস্টেম।
আচ্ছা, এটা সাইজটা কত ভাইয়া?
এটা সাইজটা আছে আপনার ছয় ফিট বাই ছয় ফিট।
ছয় ফিট বাই ছয় ফিট। আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন?
প্রাইসটা এটা পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা থ্রি পার্টের কানাডিয়ান ওকবিনিয়ার, ছাব্বিশ হাজার টাকা।
কানাডিয়ান, জি, ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এর পাশে ডিফারেন্ট আরেকটি ডিজাইন দেখছিলাম।
হ্যাঁ, এটা কানাডিয়ান উডবিনিয়া দেওয়া তৈরি।
আচ্ছা, সেম ক্যাটাগরি তো।
হ্যাঁ, সেম ক্যাটাগরি।
আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন তাহলে এটা?
এটা ছাব্বিশ হাজার টাকা পড়বে।
ছাব্বিশ হাজার টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি, কালার গ্যারান্টি কত বছর?
হ্যাঁ, কালার গ্যারান্টি চলছে, গুণের গ্যারান্টি বিশ বছর।
কালার গ্যারান্টি দশ বছর, গুণের গ্যারান্টি বিশ বছরের।
বিশ, জি।
আচ্ছা, এর পাশে ডিফারেন্ট আরেকটি দেখছিলাম আলমারি,
এটা মালয়েশিয়ান উৎখাতে।
মাঝখানে মেরুল করা, কাঠ কালারের ভিতরে দেখেন কত সুন্দর একটি মাঝখানে মেরুল করা।
হ্যাঁ, মাঝখানে
এটা সাইজটা কতটুকু ভাইয়া?
এটা আছে আপনার ছয় ফিট বাই ছয় ফিট।
ছয় ফিট বাই ছয় ফিট। আচ্ছা, খুব সুন্দর একটি আলমারি থাকতেছে, ছয় ফিট বাই ছয় ফিট, মাঝখানে মেরুল করা থাকতেছে। ভাই, এটা তো ভিতরে একটু দেখে দিবেন আমাদের ভিউয়ার্সদের।
হ্যাঁ, ভিতরে একটু দেখাই দিই।
কালার ফিনিশিং তো সেম থাকতেছে।
হ্যাঁ, কালার ফিনিশিংটা সেম থাকবে। এই সুন্দর কালার ফিনিশিং করা, উপরে
এই যে দেখেন কত সুন্দর, ভিতরে বাইরে ভিতরে বাইরে সেম কালার ফিনিশিং করা হয়েছে। এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস হলো চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা থ্রি পার্টের।
জি, হ্যাঁ, থ্রি পার্টের।
আচ্ছা, এর ডিফারেন্ট আরেকটি কালার দেখছিলাম,
এই যে বিটফুল মডেল বলা হয়।
এটা বিগ ফুল মডেল।
হ্যাঁ, আমরা সুখের দেখাই দিছি,
এই দেখেন বিগ ফুলের ড্রেসিং টেবিল দেখাই দিছি,
দিছি। এখন দেখাবো একটা তিন পাল্লা আলমিরা।
থ্রি পার্টের আলমারি। এই দেখেন খুব সুন্দর একটি থ্রি পার্টের আলমারি থাকতেছে।
চকলেট কালার ভিতরে তৈরি, সুন্দর একটা নকশা করা রয়েছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে তো সেম ক্যাটাগরি থাকতেছে।
আবার ভিতরে এই যে ভিতরে সবগুলো ভিতরে সেম ক্যাটাগরি।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে প্রাইসটা কিরকম আসবে?
এটা চব্বিশ হাজার।
এটাও চব্বিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, ওটার ভিতরে মেরুল করা, সেক্ষেত্রেও চব্বিশ হাজার, আর মেরুল ছাড়াও চব্বিশ হাজার টাকা সেম প্রাইস থাকবে।
সেম প্রাইস।
আচ্ছা, এই সাইডে একটি ইউনিক ডিজাইন একটি
একজনে অর্ডার করছিল, সে পরে হ্যাঁ প্রবাসে চলে গেছে, এখানে পরে নিতে পারেনি, ক্যান্সেল।
ক্যান্সেল করছে। আচ্ছা আচ্ছা, সময়ের ক্ষেত্রে নিতে পারে নাই। এটার ভিতরেও কি ভাই কিরম ফিনিশিংটা একটু দেখিয়ে দেবেন আমাদের ভিউয়ার্সদের পাল্লাটা।
এটার ভিতরে এই যে পাল্লা সুন্দর একটা ফিনিশিং দেওয়া,
ওরে ভাই, ডিজাইনটা দেন, খুব সুন্দর একটি ডিজাইন থাকতেছে। আর পাল্লাটা কত ইঞ্চি ভাই?
পাল্লা থাকবে আঠারো মিলি।
আঠারো মিলি।
হ্যাঁ, আঠারো মিলি পাল্লা থাকবে।
আচ্ছা, ভিতরে তো ফুল কানাডিয়ান মালয়েশিয়ান ওক বিনার থাকতেছে। আচ্ছা, এর পাশে এই যে দেখেন ভিউয়ার্স, এই যে খুব সুন্দর কাজ করা। আচ্ছা, এখানে ড্রয়ার সিস্টেম, চুড়ি হ্যাঙ্গার।
এখানে হ্যাঁ, এই যে চুড়ি হ্যাঙ্গার থাকবে, আপনার এর ভিতরে ইয়া ডয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা সাইজটা ভাইয়া?
এটা সাইজটা পড়বে আপনার ছয় ফিট বাই ছয় ফিট।
ছয় ফিট বাই ছয় ফিট। প্রাইসটা
এটা প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, তো ভাই আপনাদের এই শোরুমের লোকেশন একটু জানিয়ে দিবেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথায় সবুজ ছাতার মোড়ে পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ।